রাজ্য সরকারের তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে পুরুলিয়া শহরের ভিক্টোরিয়া ইনস্টিটিউশন ময়দানে চলছে 3 দিন ব্যাপী বাংলা মোদের গর্ব অনুষ্ঠান। শনিবার দ্বিতীয় দিনের অনুষ্ঠান পরিবেশিত হচ্ছে। রবিবার হলো শেষ দিন। তবে শুক্রবার এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে করা হয়। ফলে শুভ উদ্বোধন করেন পশ্চিমাঞ্চল মন্ত্রী সন্ধ্যারানী টুডু। এছাড়াও ওই মঞ্চে সে সময় উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো, প্রাক্তন মন্ত্রী তথা বিশিষ্ট সমাজসেবী শান্তিরাম মাহাতো, বান্দোয়ান বিধানসভার বিধায়ক রাজীব লোচন সরেন, মানভূম কালচারাল একাডেমির চেয়ারম্যান হংসেশ্বর মাহাতো, পুরুলিয়া জেলা পরিষদের কমেন্টর সহদেব মাহাতো, পুরুলিয়া জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিক সিদ্ধার্থ চক্রবর্তী সহ প্রশাসনের অন্যান্য আধিকারিকেরা। এ ব্যাপারে জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিক সিদ্ধার্থ চক্রবর্তী জানান, এই অনুষ্ঠান মোট 3 দিনের জন্য, রবিবার এর সমাপ্তি। ফলে এই অনুষ্ঠানে প্রতিদিনই থাকছে নানা সাংস্কৃতিক অনুষ্ঠান। ছৌ নাচ থেকে শুরু করে ঝুমুর, বাউল, সমবেত সঙ্গীত, সমবেত নৃত্য যেমন থাকছে, তেমনি এর পাশাপাশি থাকছে অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রতিদিন বিকেল 4টা থেকে শুরু হয়ে রাত 9টা পর্যন্ত চলবে এই অনুষ্ঠান বাংলা মোদের গর্ব। এছাড়াও থাকছে প্রদর্শনী ও মেলা। আর এই অনুষ্ঠানে স্থানীয় এবং কলকাতার শিল্পীরাও অংশ নিচ্ছেন, তাই এটি একটি বিশেষ আকর্ষণ হতে চলেছে। আসলে বাংলা মোদের গর্ব একটি মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে বিভিন্ন ধরনের প্রদর্শনীর আয়োজন রয়েছে, যেমন হস্তশিল্প, স্বনির্ভর গোষ্ঠীর স্টল, এগুলো তো আছেই, এছাড়াও আছে বিভিন্ন সরকারি দপ্তরের স্টল। অনুষ্ঠানটি চলছে মানভূম ভিক্টোরিয়া ইনস্টিটিউশন ময়দানে। আর প্রথম দিন সমবেত সঙ্গীতে অংশগ্রহণ করেছিল নিস্তারিণী কলেজের সঙ্গীত বিভাগ। আর প্রথম দিন সমবেত সঙ্গীতে অংশগ্রহণ করেছিল নিস্তারিণী কলেজের সঙ্গীত বিভাগ সহ আরও দুটি সংস্থা। সমবেত নৃত্য পরিবেশন করেছে স্থানীয় 4টি সংস্থা। আবৃত্তি পরিবেশন করেন সুদীপ্ত রায়। আর প্রথম দিন কলকাতার শিল্পী ছিলেন দুজন, অর্পিতা দে এবং রাজকুমার রায়। সবশেষে ছিল পুরুলিয়ার আকর্ষণীয় সেই ছৌ নৃত্য, যা পরিবেশন করেছেন দুটো আলাদা সংস্থার শিল্পীরা। আবার শনিবার ঝুমুর সঙ্গীত পরিবেশনে আছেন বিদ্যাধর কর্মকার। সমবেত সঙ্গীত পরিবেশনে রয়েছে 3টি সংস্থা। সমবেত নৃত্য পরিবেশনে রয়েছে মোট 7টি সংস্থা। সমবেত কবিতা পরিবেশনায় রয়েছে শ্রুতি দিশা। কলকাতার আমন্ত্রিত শিল্পী হিসেবে রয়েছেন তৃষা পাড়ুই ও তথাগত সেনগুপ্ত। আছে একটি একাঙ্ক নাটক, রয়েছে নাটোয়া নৃত্য, যা পুরুলিয়া শিল্পীদের দ্বারা পরিবেশন করা হচ্ছে। অন্যদিকে রবিবার অনুষ্ঠানের শুরুতেই রয়েছে বাউল সঙ্গীত, থাকছে সমবেত সঙ্গীত 4টি সংস্থার, সমবেত নৃত্য থাকছে 10টি সংস্থার আলাদা উদ্যোগে, থাকছে সমবেত কবিতা পরিবেশন, থাকছে কলকাতার আমন্ত্রিত শিল্পীদের পরিবেশিত অনুষ্ঠান, ওনারা হলেন সুজয় ভৌমিক এবং সুমনা চক্রবর্তী। থাকছে আকর্ষণীয় ঝুমুর নৃত্য, আছে উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলার বৈরাতি নৃত্য। বেশ কয়েক বছর ধরেই রাজ্যের জেলায় জেলায় হয়ে থাকছে বাংলা মোদের গর্ব অনুষ্ঠান। 2022 সালের ফেব্রুয়ারিতে হয়েছিল বীরভূমের পারুলডাঙ্গা ময়দানে বোলপুর শিক্ষা নিকেতন আশ্রম বিদ্যালয়। এছাড়াও হয়েছে পশ্চিম মেদিনীপুর জেলাতেও। আবার গত বছর হয়েছে দক্ষিণ 24 পরগনা জেলায়। বাংলার শিল্প, সংস্কৃতি ও ইতিহাসকে তুলে ধরে রাজ্যের সর্বস্তরের মানুষের কাছে পৌঁছে দেওয়াই এ ধরনের অনুষ্ঠানের মূল উদ্দেশ্য। সে কারণে বাংলার ঐতিহ্যকে বাংলার মানুষের কাছে আরও বেশি করে গ্রহণযোগ্যতায় পৌঁছে দিতে হবে, এমনটাই সরকারি উদ্যোগ বলে জানা গেছে।
দীর্ঘ অনেক দিন থেকে চলে আসছে। আমাদের পূর্বপুরুষ সবাই মানে এই পূজার ভক্ত এবং 12 মৌজার পূজা, 12 মৌজার প্রধানদের মিলি করে এই পূজাটা বছরে আষাঢ় মাসের তৃতীয় শনিবার এই পূজাটা সম্পূর্ণ। এটা এখানে যে 12 মাস 12 মৌজার যে চাষিগণ আছে, এই চাষিগণের একটাই উদ্দেশ্য, ভালো যেন চাষবাস হয়, বৃষ্টি হয়, ভালো চাষবাস হয়, ফলন হয়। এই উদ্দেশ্যেই এই আমাদের এই বাবাকে স্মরণ করা এবং এই পূজার আয়োজন।